টাকা। উনিশশো নগদ। এ ভাই দুই হাজার টাকা দেন আপনি, ভাই দুই হাজার টাকা আগে দিয়েন। তেরোশো তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয়। এই ইয়াসিন ভাইয়ের মাছ লেখ
একবারে টাটকা মাছ লইতেছে লালপুর ঘাটও, একবারে টাটকা ফ্রেশ মাছ নিয়ে আসতেছে। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর লালপুর মাছ ঘাটে। এই যে নদীতে এই যে পুকুরের মাছগুলা ছুটে আসছে, সেই মাছগুলো ধরে নিয়ে আসতেছে। এখানে কিন্তু আপনার প্রতিদিন বেলা এগারোটার দিকে একবারে পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলা ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। এখন ইলিশের কিন্তু একবারে ভরপুর সিজন চলতেছে, যার কারণে ইলিশ সহ হরেক রকম মাছ ভালোই হইতাছে এখন। আজকে কিন্তু প্রচুর মাছ হয়েছে ঘাটে। তো আজকের দিনে একবারে ফ্রেশ মাছগুলো আসলে কিরকম দামে বেচা কেনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একবারে টাটকা ফ্রেশ মাছগুলো কিন্তু নিয়ে যাইতেছে, আমরা দেখতে পাইতেছি। আর আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তেরোশো তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দ কয় চোদ্দশো চোদ্দশো কয় পঞ্চাশ কয় চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ কয় চোদ্দ পঞ্চাশ। এক আলি দুই আলি তিন আলি। তবে বাপ মিলে এদিকে এদিকে সজ্জাই লাগে বেশি। হ্যাঁ বাবা, এই গুড়া মাছটি গুড়া মাছটি আলাদা কর, বড়টি আলাদা কর, এটি আলাদা কর। বাস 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 বাস, কেড়ে তালা বড়টি কেড়ে তালা বড়টি কেড়ে তালা বড়টি কেড়ে তালা। ভাই কর ভাই, এগুলো কত করেছেন? এগুলো এগুলো কত করেছেন? ভাই তিনশো চারশো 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 কয় আট চারশো চারশো কয় চারশো চারশো কয় চারশো চারশো কয় চারশো আর চারশো রুপে চারশো রুপে আয় চারশো রুপে চারশো আয় চারশো কয় চারশো চারশো আয় ভাই চারশো রুপে মাছ আয় চারশো চারশো আয় ভাই চারশো রুপে করবেন চারশো রুপে চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ পাঁচশো এই পাঁচশো পাঁচশো এই পাঁচশো পাঁচশো চারশো তিনশো পাঁচশো কে চারশো পঞ্চাশ টাকা। রাজন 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 শর্মানি মেরি এলোকে দিন তো ভাই কন ইলিশ দোকান কত করছেন? কত ইলিশটি? বারোশো বারোশো কয় তেরোশো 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 কয় চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো পনেরোশো ষোলোশো কয় ষোলোশো হাজার তিরিশ টাকা। আয় দুই হাজার কে দুই হাজার আয় উনিশশো রুপে দুই হাজার আর দুই হাজার নি নাই উনিশশো রুপে ভাই দেখলাম। এই রায় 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 আমি আর রাখ আমি লাইতেছি উনিশশো নগদ। এ ভাই দুই হাজার টাকা দেন আপনি ভাই দুই হাজার টাকার আগে দিয়েন।
তেরোশো তেরোশো
এই ভাই দুই হাজার টাকা আগে দিয়েন।
পঞ্চাশ পঞ্চাশ কয় চোদ্দশো
আপনি ব্যাগ লন, ব্যাগ লন, ব্যাগ loan.
কয় চোদ্দশো
কত করছেন? কত জুয়েলারি, কত জুয়েলারি? তিন হাজার কয়, তিন হাজার। আমি কি বুড়ো নইনি? একত্রিশশো, বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, তিনশো টাকা, একচল্লিশশো, আয় একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, একচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো লন। এই দেলাগাজির মাছটা বিয়াল্লিশশো টিয়া, দেলাগাজির মাছটা বিয়াল্লিশশো টিয়া, বিয়াল্লিশশো।
আয় কত
আর এই মাছটার আগে এই মাছটা আইছে,
আয় কত আয় তিনশো কয় তিনশো কয় তিনশো আয় রে তিনশো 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 কয় তিনশো আয় পঞ্চাশ কয় পঞ্চাশ
দেলাগাজির মাছটা বিয়াল্লিশশো, এক বিয়াল্লিশ, আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ, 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 আঠারোশো, আয় আঠারোশো, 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 আঠারোশো টাকা, তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আয় তেইশশো পঞ্চাশ, চলবে না চব্বিশশো।
আয় জেতা আয় গেল
আয়
আয় ছয়শো কয় করে না
এই আলম ভাইয়ের মাছটা চব্বিশশো নগদ।
আয় সাতশো কয় সাতশো।
আয় নাই তেইশশো নাই, এই দিল, আয় তেইশশো, এই দিল, এই দিল দিকে, আয় তেইশশো কয়ডি, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, এটি তেইশশো কয়, আয় তেইশশো চব্বিশ, কত আগে চব্বিশ, এর আলার বেলা চব্বিশ, আয় তেইশশো কয় চব্বিশ, চব্বিশ, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, এটি ব্যক্তি তেইশশো কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় না তেইশশো নাই, এই চব্বিশ, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় না তেইশশো উপরে নাই, আয় নাই তেইশশো উপরে, আয় নাই তেইশশো উপরে নাই, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় জয়রারা, এই হাজারুল্লার মাছ লাগ তেইশশো টাকা। আয় কন ভালো, আয় কন এটি কন কত কইছেন? আয় দুই হাজার একুশশো বাইশশো, আয় বাইশশো কয়, তেইশশো টাকা জয়ের জয় জয়ের হালদার, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, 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 আয় বাইশশো কয়, বাইশশো টাকা, আয় বাইশশো কয়, তেইশ, আর আমরা তেইশ নি, আরে হাউয়ার ভাই হাউয়ার, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, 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 আয় বাইনা তেইশ, লা হাউয়ার ভূত, আয় বাইশশো কয় তেইশ, আয় বাইশশো কয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো লন ব্যাগ লন, এদিকে ইয়াসিন ভাই, এই ইয়াসিন নদীর মাছ লাখ তেইশশো টাকা নগদ, তেইশশো টাকা নগদ। আয় পনেরো কোন এডি কোন আয় এক হাজার বারোশো, আয় বারোশো তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দ ব্যক্তি চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় নাই চোদ্দশো নাই পনেরো লন দেখলন। এই ইয়ার এ মুসার মাছ লাগ, মুসার মাছ তেরোশো টাকা নগদ। এই ভাই দেখলাম ধরেন এটি ভরে না এ ভাই চব্বিশ গন আয় তিন হাজার একত্রিশশো, আয় বত্রিশশো, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়।
সবটি পুকুরের মাছ নদী, এই যে পুকুরের মাছ সিডা নদীতে এই মাছ নেয়া মাছ দুই পিস বত্রিশশো।
আর ভাই একটু চাপেন, এ দিলু ভাই একটু সাইড দেন, ওই দিলু ভাই একটু সাইড দেন, আটত্রিশশো একটু সাইড দেন, মাছটা লিয়ে আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো। এ নাজু ভাই সিরিয়াল নেন, এ নাজু ভাই একটা রুমে একটা রাখেন। আয় সাতত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, সতেরোশো, ষোলোশো, সতেরোশো আশি দেন। আর এই মাছটি গেল, এই মাছটি, এই এই মুরব্বী, এই মাছটি গেল হইছে দেখলাম চব্বিশশো বিশ টাকা দেন। আয় দুটো আটত্রিশশো কয়, আয় জয় রে আটত্রিশশো কয় কবি, আটত্রিশশো উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়। হ্যালো বান্ডল, এটি কার মাছ? এটি ইয়াসিন ভাইয়ের, এই ইয়াসিন ভাইয়ের মাছ লেখ আটত্রিশশো টাকা জহির হাওলাদার। আয় কোন পনেরোশো ষোলোশো, আয় আঠারোশো দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার। আমরা চব্বিশশো বিশ টাকা দেন। আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, হ্যাঁ দুই হাজার কা ব্যক্তি একুশ, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, চব্বিশশো বিশ টাকা দেন। সবাই ক্যাশে দেন, ক্যাশে। আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় না একুশশো উপরে নাই, আয় না একুশশো উপরে, আয় না একুশশো উপরে কইবেন। একুশশো কয়, পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকার মাছ হাজার এ হাজার মাছ লেখ। আস্তে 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 বাইরে করে এলি হরে এলি হাজার মাছ একুশশো টাকা দিলু, একুশশো টাকা দিলু। আয় কন এটি কন, আয় দুই হাজার কয়, একুশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, এ বড়ি বাইশশো কয়, আয় বাইশশো তেইশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো সাতাশ, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় নাই সাতাশশো প্রায় হাজার সব দেখলাম। এটা গাড়ি আসেন বের, এই আসেন, এই ইয়াসিন, ইয়াসিন বের মাছ লেখ নগদ।
হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছ আছে।
আয় তেইশশো চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় পঁচিশ, আয় চব্বিশশো পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো আড়াইশ, আড়াইশ, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় নাই সাতাশশো আড়াইশো, আয় আড়াইশো কয়, আড়াইশো বাকি নাই, আলা বাইকলো এ আড়াইশো টাকা লেখ। এটা কেন মাছ? আস্তে আস্তে আধার রাখ, নিচে রাখ ভাই, একটু নিচে রাখ, একটু নিচে রাখ, একটু নিচে রাখ বাবা, ব্যাগ লইয়া যা।
ভাই ধরেন। আয় কন আয় পনেরোশো ষোলোশো আয় সতেরোশো আয় সতেরোশো কয় আয় সতেরোশো এই লিখছিলি আয় পনেরোশো কয় আয় পনেরোশো আয় পনেরোশো কয় ষোলো মার এক মাস ষোলো ষোলো ইলিশের দাম দেন আয় পনেরোশো কয় আয় পনেরোশো আয় পনেরোশো কয় আয় পনেরোশো আয় পনেরো বাগিনা বেগলো হ্যাঁ আয় পনেরোশো কয় আয় পনেরোশো আয় পনেরোশো কয় আয় এটি পনেরোশো কয় আয় নাই পনেরোশো উপরে নাই আরে ইলিশ মাছ দিতে আছে পনেরোশো টাকা নিয়ে ষোলোশো কয় আয় ষোলোশো আয় ফাঁকা ষোলোশো লিখছি নিচ নিচ আরে দারুণ নিচ ষোলোশো লিখছি নিছেন কেউ নিস মাছ লেখ পনেরোশো পঞ্চাশ টাকা নগদ আয় পঁচিশশো ছাব্বিশশো আয় সাতাইশশো আয় আড়াইশো আয় আড়াইশো কয় আয় আড়াইশো আয় আড়াইশো কয় আয় ভাই ভাই মাছটি বলেন আয় আড়াইশো কয় ভাই আপনি ষোলোশো তিরিশ টাকা দেন আয় আড়াইশো কয় আয় আড়াইশো আয় উনত্রিশশো আয় উনত্রিশ আয় কত চৌত্রিশশো কয় আয় চৌত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো কয় আয় চলে আসতে আছে না আয় ছত্রিশ মা ভাই আসতে আছে আয় ছত্রিশশো কয় আয় সাতত্রিশশো আয় আটত্রিশশো আয় আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার বাকি না চার হাজার চার হাজার বাবা নিল এটা কার মাছ?
এই ভাই ব্যাগটা তো একটু বড় কষ্ট করে, ব্যাগটা তো এই ব্যাগটা একটু ধরে নাই মিয়া। ব্যাগটা দিয়ে দিয়া দেন ভাই।
এই সবার মাছ লেখ এ আস্তে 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 অর্ধেক ডালে।
একটা বড় ইলিশ আছে, ছোট ইলিশ আছে।
এই ইসবের মাছ লেখ, ইসবের মাছ উনচল্লিশশো টাকা সোহেল বাগিনা উনচল্লিশশো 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 সোহেল বাগিনা। আয় কোন এক হাজার কয় আয় এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার আয় পঞ্চাশ কয় আয় এগারোশো কয় আয় এগারোশো আয় এগারোশো কয় আয় ভাই আমার টাকাটা দেন হ্যালো ষোলোশো তিরিশ টাকা দেন আয় এগারোশো কয় আয় এগারো ব্যক্তি এগারোশো কয় আয় এগারোশো আয় এগারোশো কয় আর তিরিশ টাকা দেন আয় এগারোশো কয় আর তিরিশ টাকা দেন আয় এগারোশো কয় আয় এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় বারো একবার বারো কে বারো কইছেন বারোশো কয় আয় বারোশো আয় বারোশো কয় দেখলাম ভাই দেখলাম এই মুসার মাছ লাখ বারোশো টাকা নগদ আস্তে আস্তে দিয়ে হলো দিয়ে ভরে দিয়ে মেরে নিচে রাখ। আয় রিকন আটশো নয়শো এক হাজার আয় এক হাজার কয় মুসার মাছ বারোশো টাকা নগদ আয় এক হাজার কয় আয় এক হাজার এই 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 নাজু ভাই এই দিয়ে না করে দিয়ে আয় এক হাজার কয় আয় এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার আয় ভাই আমরা ট্রেডে নিয়েছিলাম মানে ডিস্টার্ব একটু নিয়েছিলাম মানে আয় এক হাজার কয় পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ আয় বাতি যাবে দেখলো এটা কেন মাছ?
আমার আমার
এ মনির ভাইয়ের মাছ লেখ এক হাজার টাকা ভারত দর্জি এক হাজার টাকা ভারত দর্জি এই রে বান্ডল ভাই একবার ঢালেন তো কি আছে দেই দুগাইসা মাছ ঢালেন এই ভাই দিয়ে দুগাইসা মাছ এ ব্যাগলন এই এগারোশো টাকা দেন
আর ইসা মাছ
আয় রিকন আয় নয়শো এক হাজার আয় এক হাজার কয় আয় ইসা এক হাজার আয় এক হাজার কয় আয় এক হাজার টাকা আয় পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ এগারোশো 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 এই বারো এগারোশো টাকা দে এই সামনে এগারোশো টাকা দে আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ এগারোশো, এগারোশো, এক হাজার পঞ্চাশ এগারোশো কয়, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ বারো, আয় বারো, এগারোশো পঞ্চাশ কয়, এগারোশো এগারোশো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় বারো, এ বাতিজা বারো, বারো, আরে ইসা মাছ তো মিয়া, এগারোশো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় বারো, এই বারো কইছেন, বারো কইছেন। হ্যাঁ এই বারোশো কে, বারোশো মাছটা নিছে কে? বারোশো মাছটা কেটে দিলি টেলো, বারোশো টাকা টেলো। আয় এগারোশো পঞ্চাশ কয়, আয় এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় বারো বাকি না আলে বান্ডল। এটা কেন মাছ? এ নাজু মাছের মাছ সরা।
ভাই দুই হাজার টাকা দিছি, টাকাটা দিতে বলো।
এই চালু করে ব্যবসা দিয়ে বল। আয় লিখন, আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আঠারোশো টাকা, অনেক মাছ, আঠারোশো, আয় আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো টাকা, আয় আঠারোশো, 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 আঠারোশো,
কতক্ষণ এ নলাবাদ আরে ঘুরে এক লগে দেই কতক্ষণ কত
উনিশ, আয় উনিশশো, আয় দুই হাজার কইছেন, দুই হাজার কইছেন, দুই হাজার কইছেন, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো দুই হাজার, দুই হাজার কইছেন, আয় উনিশশো কয়, আয় উনিশশো আর বাতি দাও না।
আয় কত
এদিকে আধারুলের, এ আধারুলের মাছ লাগে আঠারোশো টাকা। আর এখন আয় পনেরোশো ষোলোশো, আয় সতেরোটি হরে গেল, আয় সতেরোটি হরে গেল, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো আঠারো, আঠারোশো কয়, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো, আঠারোশো উনিশ, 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 আয় উনিশশো কয়, আয় উনিশশো বান্ডল। এদিকে মাছ, এ মনির ভাই, এ এ মনির ভাইয়ের মাছ লেখ, মনির ভাইয়ের মাছ লেখ আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা দে। আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় তিনশো কয়, এই ছিলাম তিনশো কয়, পঞ্চাশ, পঞ্চাশ, আয় তিনশো কয়, পঞ্চাশ, এই পঞ্চাশ কইছেন, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় তিন পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তিনশো পঞ্চাশ, আয় বেগলন ভাই, এই ভাই বেগলন।